বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বড় চেংগাইন দারুল কোরআন সাইজুদ্দিন ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত; নাজেরা বিভাগ, বিশ্বমানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, হয়তোবা তার উসিলায় পেতে পারেন জান্নাত। সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হলে, আদর্শ হাফেজ বানাতে হলে আজই ভর্তি করিয়ে দিন বড় চেংগাইন দারুল কোরআন সাইজুদ্দিন ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা বড় চেংগাইন আগারবাড়ি, কাঁচপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ কারি জোবাইর আহমদ বুলবুল। বড় চেংগাইন দারুল কোরআন সাইজুদ্দিন ইসলামিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত হাফিজগণ দ্বারা পরিচালিত। অত্র মাদ্রাসাটি 24 ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও গণিতের উপর রয়েছে বিশেষ গুরুত্ব প্রদান।
খুব খুব পড়ো, হতে হবে বড়, লেখা পড়া শেখ।